কোকিলের কুহু কুহু আর চৈত্র মাসে ঝিঝি পোকার ঝিঝিতে কানটা ঝালাপালা হয়ে যায়। তারপরও ভালো লাগে, চারপাশটা ওদের কোলাহলে মুখরিত। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। নতুন আরেকটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম, তোমাদের কাকলি আপা কে আর ট্রাভেল পেজ থেকে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মাহে রমজান মাস তো কেবল শেষের পর্যায়ে, হয়তো তোমরা অনেকে কেনাকাটি নিয়ে ব্যস্ত, ঈদের শপিং নিয়ে ব্যস্ত, কোন জিনিসটা কিনবা, কোন শাড়িটা পছন্দ, কোন থ্রি পিসটা পছন্দ, কোন কসমেটিক্স কিনবা, কোন ড্রেসের সাথে কোন জুয়েলারি, এই নানান দিক দিয়ে কিন্তু তোমরা অনেকেই কিন্তু ব্যস্ত, যার যার কাজে শেষে ব্যস্ত। কিন্তু আমিও একটু ব্যস্ত হয়ে পড়লাম বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাপড় চোপড় সব ছাদে নাইড়ে দিয়ে, তারপরে ঘর গুছাইয়ে বিছনা পাট পরিষ্কার করে পরে বাচ্চাটাকে বললাম চলো আমরা একটু বাজারে যাই। বাজারে গেলাম, বাজারে কিছু একটা কাজ বাজ সেরে তারপরে গেলাম মুকসেদপুর। তো মুকসেদপুর গেলাম, মুকসেদপুরেও কাজটা সারলাম, কিন্তু মুকসেদপুরে ভালো কেনাকাটি করতে পারলাম না। তারপরে গেলাম ভাঙা, ভাঙাতেও তেমন একটা ভালো পাইলাম না। তারপর চলে গেলাম ফরিদপুর। ফরিদপুর গেলাম, ফরিদপুরে বিভিন্ন মার্কেটগুলো ঘুরলাম, কিছুটা পছন্দ আবার কিছুটা পছন্দ না। হ্যাঁ, তো এক একটা শোরুমে গেলাম, এক একটা শোরুমে দেখলাম। তো বাজেটের মধ্যেও মানুষের কেনার চেষ্টা করে, তারপরে অনেক সময় দেখা যায় যে বাজেট থেকে একটু বেশি হয়ে যায় বা একটু কম হয়ে যায়, একটু উনিশ বিশ তো হবেই। মনে করো যে একটা জিন্সের প্যান্টের বাজেট তিন হাজার থেকে চার হাজার টাকা, কিন্তু আছে এক হাজার টাকা। এখন ওইটা দিয়ে সে অত টাকার কিভাবে কিনবে? তো সেইটা অনুপাতে কিন্তু সেই জিন্সটা কেনা। তো যাই হোক না কেন, অনেক মার্কেট দেখলাম, মার্কেট দেখার পরে কিন্তু তেমন একটা পছন্দ টছন্দ হলো না। এখন কি কর কি করব, মানে বুঝেও কুলাইতে পারতেছি না। এত দূর আসলাম, সেখান থেকে কি আবার কাম ব্যাক করবো নাকি কিনে নিয়ে যাব, মানে একটু ভাবতেছি। তো ভাবতে ভাবতে অনেক সময় দেখা গেছে কি যে এক আপা জিজ্ঞেস করলো যে কি ব্যাপার আসলেন কিনবেন না? আমি দেখলাম মানে আমি মুকসেদপুরতে আপনাকে ফলো করলাম, তো আপনারা আমরাও কিনতে কিনতে আইছি, কিন্তু কিছু কিছু কিনছি আর কিছু কিছু কিনি নেই। তা আমি বললাম ঠিক আছে, আপনার পছন্দ হয় আপনি কেনেন, আমাদের তো পছন্দ হয় নাই তা কিনলাম না, চলে যাচ্ছি। তারপর ওইখান থেকে চলে আসলাম। তো বন্ধুরা, প্রথমে নিলাম একখান অটো। এখন অটোতে কি স্ট্যান্ডে আসা যাবে? এখন অটো মানে কিছু দূর আসার পরে যেন আরও আস্তে চলা শুরু করলো। এখন আমি বললাম যে অটো ভাই, এত আস্তে চললে কিন্তু হবে না, একটু দূরত্ব চালাইতে হবে। তখন কি আপা তাড়া নাকি? আমি কি হ আমার তাড়া আছে, আমার মুকসেদপুরে একটা কাজ আছে, সেই কাজটা আমি সাইডে আমি চলে আসবো।
এখন বলছে ঠিক আছে তাহলে আমি আপনার স্ট্যান্ডে দিয়ে আসি। পরে আমার স্ট্যান্ডে দিয়ে আসলো, আমি তারপরে স্ট্যান্ড থেকে সরাসরি বাসে করে চলে আসলাম। কিন্তু ওইখানে কাজটা সারলাম, সারা টারা পরে তারপরে বাসায় আসলাম। বাসায় এসে গোসল টোসল কইরে তারপরে মনে করো ভিডিওটা ছাড়ার জন্য প্রস্তুত নিলাম। তো বন্ধুরা, ঈদে মনে করো কম বেশি সবাই একটু আনন্দ করতে চায়, পছন্দের জিনিস কিনতে চায়, যার যার পছন্দের জিনিস এসে কিনুক, আনন্দ করুক, হ্যাঁ এই সবার সাথে ঘুরুক, গল্প করুক, তাদের মতন করে তারা আনন্দটা করুক, খুশিটা থাকুক, এটা আমি সবসময় কামনা করি। আল্লাহ হাফেজ।